আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্তে, এবং যারা এই QR code scan করেছে তারা যে পর্বটা দেখছে সেটা হচ্ছে SSC 2026 রাজশাহী বোর্ড। এই সাজেশনটা হচ্ছে রোড টু মিশন 100 সাজেশন। কেন এটার নাম রোড টু মিশন 100 দেওয়া হয়েছে সেই কারণটা যদি আমি তোমাদের বলি, কারণ হচ্ছে এই সাজেশন থেকে ইনশাল্লাহ 100-তে 100ই তোমরা কমন পাবে। ঠিক আছে? তোমাদের কাছে মনে হতে পারে যে এটা কি সত্যি, আপু কি সত্যি বলছে? জি হ্যাঁ, আমি সত্যি বলছি যে তোমরা অবশ্যই এই সাজেশন থেকে 100-তে 100 কমন পাবেই। আমরা এই সাজেশনটাকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি। প্রথমে আমরা যেটাতে লাল দিয়েছি সেটা হচ্ছে 3 স্টার প্রাপ্ত। ঠিক আছে? আমরা মোস্ট ইম্পর্টেন্ট থেকে লেস ইম্পর্টেন্টের দিকে যাচ্ছি, যেটা সবার আগে থাকবে সেটা বেশি ইম্পর্টেন্ট, এভাবে। ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ। আর খয়েরি কালারটা হচ্ছে অ্যাভয়েড রিস্কে রেখেছে, অর্থাৎ দেখে যাওয়াটা ভালো। আর কালো কালিটা হচ্ছে 1 স্টার, 3 2 1। ঠিক আছে? প্রথম যে ক্যাটাগরি সেটা হচ্ছে অনুচ্ছেদ। দুটি অনুচ্ছেদ থেকে একটি অ্যান্সার করতে হবে। অনুচ্ছেদের নাম্বার হচ্ছে 10। তো এই 10 নাম্বার ভিতরে আমরা মোস্ট ইম্পর্টেন্ট রেখেছি কম্পিউটার, স্বাধীনতা দিবস, বৈশাখী মেলা, জাতীয় পতাকা, মোবাইল ফোন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বিশ্ববিদ্যালয়, জাতীয় সঙ্গীত। ঠিক আছে? এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট কিছু অনুচ্ছেদ। ফর অ্যাভয়েড রিস্কে আমরা রেখেছি জন্মদিনের সন্ধ্যা, বইমেলা, সুন্দরবন, জাদুঘর, পদ্মা নদী, রেলগাড়ি। সবাইকে আমি বলবো 3 স্টারগুলো খুবই ভালো মতো দেখে যাবে, ইনশাল্লাহ এই 3 স্টার থেকেই তোমরা কমন পেয়ে যাবে, তোমাদের 2 এবং 1 স্টার দেখাও লাগবে না। ঠিক আছে? রাজশাহী বোর্ডের জন্য আমরা তো প্রত্যেকটা বোর্ড ভিত্তিক সাজেশন দিচ্ছি। এরপর দেখো প্রশ্ন নম্বর 2-এ দুটি পত্র বা দরখাস্ত থেকে যে কোনো একটির উত্তর করতে হবে, যে কোনো একটা অ্যান্সার করতে হবে। এই অংশটাতে না অনেকগুলো ক্যাটাগরি আছে, ঠিক আছে? এটা অনেকগুলো ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ব্যক্তিগত পত্র, একটা হচ্ছে আবেদনপত্র, সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি, মানপত্র, আমন্ত্রণপত্র ইত্যাদি। এখন এতগুলো ক্যাটাগরির মধ্যে যেহেতু এটাকে ভাগ করা হয়েছে, এটা এই জন্য আমাদের জন্য একটু ঝামেলা হয়ে যায়, ঠিক আছে, যে কোনটা রেখে কোনটা দিব, কারণ সবগুলো টাচ করা তো একটা স্টুডেন্টের জন্য সম্ভব না, সবগুলো দেখে যাওয়া একটা স্টুডেন্টের জন্য একটু টাফ হয়ে যায়। সেই জন্য আমি তোমাদের যে কথাটা বলবো সেটা হচ্ছে অবশ্যই ব্যক্তিগত পত্র, আবেদনপত্র এবং সংবাদপত্র প্রকাশের জন্য যে চিঠিটা আছে সেই অংশ তিনটা দেখে যাবে। আমাদের ব্যক্তিগত পত্র ইম্পর্টেন্ট হচ্ছে মাতার কাছে পুত্রের চিঠি বা কন্যার কাছে পিতার চিঠি। ক্ষয় রেখেছি লেখকের কাছে পাঠকের চিঠি। গয়ে রেখেছি ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুর কাছে চিঠি। এরপর দেখো আবেদনপত্র। আবেদনপত্রের মধ্যে ইম্পর্টেন্ট আবেদনপত্র হচ্ছে পাঠাগার স্থাপনের জন্য আবেদন, ছুটির জন্য আবেদন, ডাকযোগে পুস্তক পাঠানোর জন্য আবেদন, ব্যাংক ঋণের জন্য আবেদন। এরপর হচ্ছে সহকারী শিক্ষক পদ নিয়োগে আবেদন। এই আবেদনটা হচ্ছে সিভি রাইটিং। এটা আমি সবসময় আমার স্টুডেন্টদের সাজেশন দিই যে কখনোই সিভি রাইটিং অ্যান্সার করবে না, ঠিক আছে? সিভি কখনোই দিবে না। যদি পরীক্ষায় সিভি আসেও এটার সাথে যে আরেকটা অপশন থাকবে, কারণ দুটি থাকবে, একটি দিতে হবে, সেটাই দিবে। এরপর হচ্ছে সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি। সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা সাধারণত চিঠি খুবই ঘনিষ্ঠ কাউকে দিয়ে থাকি, হয়তো আমাদের বন্ধু বান্ধব অথবা আমাদের বাবা মা, ভাই বোন ইত্যাদি।
কিন্তু সংবাদপত্রের চিঠি কিন্তু আমরা একজন পত্রিকার সম্পাদককে লিখছি, তো তাকে যখন আমরা লিখবো তাকে অবশ্যই আমাদের সম্মান করে কথা বলতে হবে। তাই শুরুটা প্রায় দরখাস্তের মতো, শেষটা চিঠির মতো, অর্থাৎ সংবাদপত্রের চিঠি দরখাস্ত ও চিঠির একটা মিক্স, ঠিক আছে? তো আমাদের সংবাদপত্র প্রকাশের চিঠির জন্য ইম্পর্টেন্ট হচ্ছে সড়ক দুর্ঘটনা প্রতিকারের জন্য সংবাদপত্র প্রকাশের উপযোগী পত্র লিখো, স্বাস্থ্যকেন্দ্রে দুর্দশার কথা জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য চিঠি, রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে আমন্ত্রণ পত্র, ঠিক আছে? এরপর হচ্ছে SSC পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মানপত্র, নাগরিক সংবর্ধনা উপলক্ষে আমন্ত্রণপত্র, খ্যাতিমান কবি ও সাহিত্যিকের আগমন উপলক্ষে অভিনন্দন পত্র। এরপর দেখো একটি সারাংশ ও একটি সারমর্ম থেকে যে কোনো একটি অ্যান্সার করতে হবে, অর্থাৎ সারাংশ সারমর্ম থাকবে, যে কোনো একটা পড়লেই হবে। যে সারাংশ পড়বে তার সারমর্ম পড়ার প্রয়োজন নেই, যে সারমর্ম পড়বে তার সারাংশ পড়ার প্রয়োজন নেই। তাহলে দেখো কয় আছে অভাব আছে বলিয়া জগৎ সার্থকতা লাভ করিয়াছে, ক্ষয় আছে মানুষের মূল্য কোথায় চরিত্রবান মানে এই, মাতৃস্নেহের তুলনা নাই ভীরুকে রক্ষা করিতে ব্যাপ্ত হও, তুমি বসন্তের কোকিল শীত বর্ষার কেহ নও, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ দুর্জনের নিকট বিদায় নহে। অ্যাভয়েড রিস্ক আমরা রেখেছি মহাসমুদ্রের শত বৎসরের কল্লোল বন্যাকে বাঁধিয়া রাখিয়াছে, একথা নিশ্চিত যে জনশক্তির অপচয় ঘটানো, সমাজে কাজ কেবল আন্তরিকতাহীন উপলব্ধিহীন বুলি মাত্র, আজকাল বিজ্ঞানের ধারা যেসব তিল তিল করিয়া বাড়িয়াছে, অভ্যাস ভয়ানক জিনিস। যেহেতু অভ্যাস ভয়ানক জিনিস তোমাদের রাজশাহী বোর্ড 24 এসেছে, 25 এসেছে, তাই 26-এর জন্য আমরা ইম্পর্টেন্ট হিসেবে রাখিনি। সারমর্মতে দেখো ইম্পর্টেন্ট পাঁচটা সারমর্ম হচ্ছে বসুমতী কেন তুমি তাহে নিতান্তই ছাড়ে, শৈশবে সদুপদেশ, দৈন্য যদি আসে আসুক, কোথায় স্বর্গ কোথায় নরক, আমাদেরই কুড়ের ঘর, ওরে নবীন ওরে আমার কাঁচা, ঠিক আছে? এই পাঁচটা হচ্ছে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট সারমর্ম। তাছাড়া আমরা আরো কয়েকটা সারমর্ম দেখে নিচ্ছি অ্যাভয়েড রিস্কে, যেটাতে 2 স্টার এবং 1 স্টার দেওয়া হয়েছে। এসেছে নতুন শিশু আর নিখিলের এত শোভা। তাছাড়া আরো আছে তুমি আসবে বলে হে স্বাধীনতা ধন্য আসে ক্ষণিকা আসিতেছে শুভ দিন। এরপর হচ্ছে দুটি ভাব সম্প্রসারণ থেকে যে কোনো একটির উত্তর দিতে হবে। এতক্ষণ যে সাজেশনগুলো আমি দিয়েছি বেশিরভাগ সাজেশনের ক্ষেত্রে আমি বলেছি 3 স্টারগুলো দেখবে, 3 স্টারগুলো ইম্পর্টেন্ট, 3 স্টারগুলো ভালো মতো পড়বা। শুধুমাত্র এই ভাব সম্প্রসারণের ক্ষেত্রে আমি কথাটা ভিন্ন বলবো। এই ক্ষেত্রে আমি বলবো যেগুলোতে আমি 3 স্টার দিয়েছি প্লাস যেগুলোতে আমি 2 স্টার দিয়েছি সবগুলো ইম্পর্টেন্ট, কারণ ভাব সম্প্রসারণ দুটো থাকবে, যে কোনো একটা দিতে হবে। একটা আসবে গদ্য অংশ থেকে, আরেকটা আসবে পদ্য অংশ থেকে। তো শুধুমাত্র আমরা 5টায় যদি পড়ে যাই সেক্ষেত্রে আমাদের কমন আসার সম্ভাবনাটা একটু কমে যাবে। তাই প্রথম 5টা এবং পরের যে 4টা আমি 2 স্টার দিয়েছি 9টাই ভালো মতো দেখে যাবে, পড়ে যাবে। প্রথম মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, আমার মনে হয় এটা বা তোমাদের অনেক বেশি আসার সম্ভাবনা আছে। ক্ষয় আছে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে।
এরপর আছে মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, আপনি আচারী ধর্ম শিখাও অপরে, ক্ষুধার রাজে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। এরপর দেখো প্রাণ থাকলে প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। বই কিনে কেউ দেউলিয়া হয় না, ভোগেই নয় ত্যাগেই মনুষ্যত্বের বিকাশ, জন্ম হোক যথাতথা কর্ম হোক ভালো। এই নয়টা খুবই ইম্পর্টেন্ট। এরপর অ্যাভয়েড দেখে যেতে পারো, না দেখলেও সমস্যা নেই। বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে মিথ্যাকে মৃত্যুকে আঁকড়িয়ে পড়িয়া থাকে, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে বয়সের মধ্যে নয়, কীর্তিমানের মৃত্যু নেই। গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন, যে সহে সে রহে, যে নদী হারায় স্রোত চলিতে না পারে জীর্ণ লোকাচর। বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন অন্ধ, জীবনের সঙ্গে সম্পর্কহীন বিদ্যা পঙ্গু। তো এইগুলো হচ্ছে ইম্পর্টেন্টের মধ্যে পড়বে। এরপর দেখো দুটি প্রতিবেদন থেকে যে কোনো একটির উত্তর দিতে হবে। বিদ্যালয়ের নবীনবরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে প্রতিবেদন, এলাকার সড়কের দুর্ব্যবস্থা সংক্রান্ত সংবাদ প্রতিবেদন, সুন্দর হাতে লেখা প্রতিযোগিতা বিষয়ক সংবাদ প্রতিবেদন, বিদ্যালয়ের শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কিত প্রতিবেদন, বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন। এখানে আমি এখন তোমাদের একটা কথা বলতে চাই, তোমাদের কিন্তু এতদিন প্রতিবেদন বাধ্যতামূলক ছিল না, কারণ তোমাদের অনুবাদ লেখাটা বাধ্যতামূলক ছিল। রিসেন্টলি সেপ্টেম্বর মাসে অনুবাদটা বাদ দিয়ে দিয়েছে, তাই প্রতিবেদন কিন্তু এখন ইম্পর্টেন্ট হয়ে গেছে, এটা বাধ্যতামূলক, তাই এটা ভালো মতো দেখে যাবে। আর আমার বিশ্বাস প্রথম দুইটা থেকে তোমাদের ইনশাল্লাহ কমন পড়েই যাবে, একটু একটা বিশ্বাস আমার সাজেশন আমার আছে। এরপর হচ্ছে রচনা, তিনটা থেকে একটা উত্তর দিতে হয়। রচনা একাই একমাত্র টপিক যে A+ নিয়েও আসতে পারে, A+ নিয়েও যেতে পারে। অর্থাৎ কেউ যদি বলে যে আপু আমি রচনা দিব না, তার কিন্তু A+ শেষ, ঠিক আছে। অন্য কোনো বিষয়ও এত নাম্বার আলা টপিক নাই যে একটা টপিকে 20 নাম্বার, এটা সবচেয়ে হাইস্ট নাম্বার বহন করে, ঠিক আছে। তো এই জন্য রচনা খুবই ইম্পর্টেন্ট। তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট রচনা হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, বা তারপর হচ্ছে বাংলাদেশের উৎসব, অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ, কৃষি উদ্যোক্তা, তারপর হচ্ছে ভাষা আন্দোলন। তাছাড়া বাংলাদেশের পর্যটন শিল্প, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, রোকেয়া সাখাওয়াত হোসেন, জগদীশ চন্দ্র বসু, কৃষিকাজে বিজ্ঞান, সময়ানুবর্তিতা আর মাদকাসক্তি। এবার তোমাদের মানে এর আগের বছর তোমাদের আসছে তো, তাই এই তিনটাকে আমরা ওয়ান স্টারে রেখেছি। ক্রিকেটে বাংলাদেশ, লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা, একটি ঝড়ের রাত, বিশ্বকোষ, বাংলাদেশের ফুটবল। এগুলো আসলে ওয়ান স্টার, তো এগুলো না দেখলেও সমস্যা নাই, কিন্তু 5 মানে 5টা যে 3 স্টার দেওয়া আছে, এই 5টা অর্থাৎ 5টা ভালো মতো দেখে যাবে। আর অ্যাভয়েড রিস্ক থেকে একটু দেখে যেতে পারো পর্যটন শিল্পটা, ঠিক আছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার বিশ্বাস, আর বিশ্বাস ছাড়া একটা অভিজ্ঞতা থেকে বলছি, ইনশাল্লাহ এই সাজেশনটা ফলো করো, রোড টু মিশন 100 অর্থাৎ মিশন 100 কমপ্লিট হবেই, 100 তো 100 তুমি পাবেই। আমার বিগত বছরের অভিজ্ঞতায় কখনো এরকম হয়নি যে আমার সাজেশন থেকে 100 100 কমন আসেনি, তো ইনশাল্লাহ এবারও আসবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এই পর্বটি আমার সাথে করার জন্য বা দেখার জন্য আমার পর্বটি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আমি কানিজ ফাতেমা অর্দা আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।